প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন আজিজি। আমি আজকে যাত্রা শুরু করলাম মেঘনা নদীতে মাছ সংগ্রহ দরা দেখার জন্য। প্রিয় দর্শক, Azizee's Fishing B D মূলত নদী, নালা, খাল, বিল, হাওর বাওর এই সমস্ত প্রাকৃতিক বা ন্যাচারাল ফিশের উপর কাজ করে থাকে। প্রিয় দর্শক, আমাদের এই প্রাকৃতিক বা ন্যাচারাল মাছগুলো দ্রুত লোপ পেয়ে যাচ্ছে, নানা কারণে এগুলোর উৎপাদন কমে যাচ্ছে। প্রিয় দর্শক, এই মাছগুলোর ব্যাপারে আমাদের এখন থেকেই সচেতন হওয়া দরকার, নয়তো অচিরেই মাছগুলো একবারে ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, এ সমস্ত প্রাকৃতিক মাছের ব্যাপারে সচেতন করাও আমার এই ভিডিওর অনেকটাই উদ্দেশ্য। প্রিয় দর্শক, আমাদের এই মাছগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে নানা কারণে। একদিকে জনসংখ্যা বেশি, অন্যদিকে মৎস্য স্বল্পতা এবং নানা প্রাকৃতিক প্রতিকূল অবস্থা, বিশেষ করে নদী দূষণ, নদীতে পানির স্বল্পতা, নদীতে নানা প্রকার কেমিক্যাল মিশ্রণ, এই সমস্ত কারণেও এই সমস্ত ন্যাচারাল মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বাইং মাছগুলো এক বাই পনেরোশো টাকা বলছেন।